আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সময় পরিমাপের আন্তর্জাতিক একক আন্তর্জাতিক একক নিয়ে। সময় পরিমাপের আন্তর্জাতিক একক হচ্ছে সেকেন্ড। আমরা বোর্ডে লক্ষ্য রাখি, সময় পরিমাপ ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। তো সময় পরিমাপের এসআই বা সিস্টেম অফ ইন্টারন্যাশনাল ইউনিট আন্তর্জাতিক একক হচ্ছে সেকেন্ড। আর পূর্বে C G S C G S M K S C G S M K S F P S এই তিন পদ্ধতি প্রচলিত ছিল উনিশশো ষাট সালের পূর্বে। তখন প্রত্যেকটা পদ্ধতিতে সময় পরিমাপের একক ছিল সেকেন্ড, তাই এটা কোনো পরিবর্তন হয় নাই। এমকেএস পদ্ধতিতে সময় পরিমাপ সময় পরিমাপের একক ছিল সেকেন্ড। তো সময় পরিমাপের সবচেয়ে ছোট একক হচ্ছে সেকেন্ড দিয়ে শুরু, সবচেয়ে বড় একক হচ্ছে শতাব্দী। তো ষাট সেকেন্ড সমান এক মিনিট, ষাট মিনিট সমান এক ঘন্টা, চব্বিশ ঘন্টা সমান একদিন, চোদ্দোশো চল্লিশ মিনিট সমান একদিন। যেহেতু একদিন সমান যদি চব্বিশ ঘন্টা হয়, তো চব্বিশ ঘন্টাকে ষাট দিয়ে গুণ করলে তাহলে আমরা একদিন পাবো। পনেরো দিন সমান এক পক্ষ, তিরিশ দিন সমান এক মাস, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সমান তিরিশ দিন সমান এক মাস, আর ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সমান একদিন। তাহলে আমরা চোদ্দোশো চল্লিশ মিনিটকে আবার ষাট দিয়ে ভাগ করলে তাহলে সেকেন্ড হয়ে গেল। ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সমান একদিন, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সমান একদিন, বারো মাস সমান এক বছর, তিনশো পঁয়ষট্টি দিন সমান এক বছর, দশ বছর সমান এক দশক, বারো বছর সমান এক যুগ, একশো বছর সমান এক শতাব্দী। এই এককগুলো আমাকে মনে রাখতে হবে। তো সময় পরিমাপের ক্ষেত্রে আমরা সেকেন্ড ধরে নিব। আর সময় পরিমাপের সবচেয়ে ছোট একক হচ্ছে সেকেন্ড, সবচেয়ে বড় একক হচ্ছে শতাব্দী। একশো বছর সমান এক শতাব্দী বা এক ওয়ান সেঞ্চুরি বা ওয়ান মিলেনিয়াম। আমরা একটু এই হিসাবটা মনে রাখবো। একুশ শতকের পৃথিবী হচ্ছে প্রযুক্তির পৃথিবী। দুই হাজার এক সাল যেদিন থেকে শুরু হয়েছে দুই হাজার একশো বা একুশশো সাল পর্যন্ত একুশ শতকের পৃথিবী বা একবিংশ শতাব্দী। তো আমরা একবিংশ শতাব্দীতে বাস করতেছি। এইভাবে আমরা শতাব্দীগুলো বের করতে পারবো মনে রাখার জন্য। যেমন আমরা এই দুই উনিশশো এক থেকে দুই হাজার এই একশো বছর সমান বিংশ শতাব্দী বা বিংশ শতাব্দী, আঠারোশো এক থেকে উনিশশো সাল পর্যন্ত ঊনবিংশ শতাব্দী বা উনিশ শতক, বিশ শতক, আঠারোশো শতক বা অষ্টাদশ শতাব্দী হচ্ছে সতেরোশো এক থেকে আঠারোশো। আমরা এটা ভুল করি, যেখান থেকে উনিশশো কমপ্লিট তাহলে এটা ঊনবিংশ, আঠারোশো কমপ্লিট অষ্টাদশ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, ষোড়শ শতাব্দী, পনেরো পঞ্চদশ শতাব্দী বা পনেরোশো শতক, চতুর্দশ শতাব্দী বা চোদ্দোশো শতক, ত্রয়োদশ শতাব্দী, দ্বাদশ শতাব্দী, একাদশ, দশম শতাব্দী, নবম শতাব্দী, অষ্টম শতাব্দী, এইভাবে কমতে থাকবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সময় পরিমাপের সবচেয়ে বড় একক শতাব্দী, আর এইভাবে আমরা শতাব্দী হিসাব রাখবো। আমরা তাহলে দুই হাজার এক থেকে একুশশো সাল, আজকে দুই হাজার পঁচিশ সাল, আমরা এক দশক সমান দশ বছর। তাহলে আমরা যদি বিংশ শতাব্দী এখন একবিংশ শতাব্দীর দুই হাজার পঁচিশ সালে বাস করতেছি, মানে তৃতীয় দশকে পা রাখছি আমরা, তৃতীয় দশক। তাহলে আমরা এইভাবে বলতে পারবো একবিংশ শতাব্দীর তৃতীয় দশক বর্তমান সময়ে চলতেছে। আলোচনাটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।